হাতার কাপড় ছাড়া কামিজগুলো কিভাবে কাটিং করবেন আজকের ভিডিওতে আপনাদের আমি তাই দেখাবো। তো পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশ্য কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো ভালো লাগে। তো চলেন মূল ভিডিওতে। অনেক কাপড় আছে, থ্রি পিস আছে কিংবা কাপড় আছে যেগুলোতে হাতের কাপড় থাকে না, তো ওই সব কামিজগুলো কাটতে নতুন যারা তাদের জন্য অনেকটা অসুবিধা হয়। তো আমার এই ভিডিওটি দেখার পর আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। তো এই কাপড়টা আমারই, আমি মেজারমেন্টটা দেখাইনি, এই কামিজের মেজারমেন্টটা দেখানো হয়নি কোনো ভিডিওতে। আপনাদেরকে আমি কামিজের কামিজ কাটার মেজারমেন্টটা দেখিয়ে দেব। তো আমার এই কামিজটা আমি শর্ট হাতা দেবো, আপনারা চাইলে লং হাতাও দিতে পারেন। তা আমার এই কামিজটার কোনো হাতার কাপড় ছিল না, আমি আমি মার্কেট থেকে এনেছিলাম, তখন খেয়াল করিনি, পরে দেখি হাতার কাপড় নেই। পরে ভাবলাম আমি তো শর্ট হাতা পরি, তাহলে এটা রেখে দিই। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon button all clean দিয়ে রাখুন, যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো এই যে আমার হাতা কাটিংটা, আমার সাইডে থেকে যে কাপড়টা বেঁচে ছিল আমি সেটা দিয়ে এখন হাতার কামিজ সরি হাতার হাতা বের করব। আমি এটা শর্ট হাতা করতেছি, আপনারা চাইলে সাইডের কাপড় থেকে লং হাতাও বের করতে পারেন। যারা নতুন আর যারা পুরাতন তারা তো আশা করি জানবে, তাদেরকে বলার আর কিছুই নেই। তা আমি এটা শর্ট হাতা দেব। আর আমাদের বডি একটু ইয়া হওয়ার কারণে, আমরা যেহেতু একটু স্বাস্থ্যবান, সেহেতু আমার সাইড থেকে ততটা কাপড় বের হয়নি। তো আমার যতটুকু কাপড় বেঁচেছে আমি তা দিয়ে হাতাটা বের করে নিলাম। তা আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করছি, অনেকের গলার যে হিম সেলাইটা, গলার যে সুই সুতা দিয়ে সেলাইটা, যে হাতা হাতে সেলাই বলে, ওই সেলাইটা অনেকের দিতে অসুবিধা। তো এই ভিডিওতে আপনাদের
গলার যে হিম সেলাইটা দেওয়া হয় সেটাও দেখিয়ে দিলাম। আমি একটা চিকন সুই নিয়েছি, যেটা সূর্যমুখী সুই বলে সেটাকে, সেটাতে একটা এক সিঙ্গেল একদম সুতা, যেটা একদম এক ইয়ে বলে, দুই গিটটা দুইটা ডাবল নিয়ে নাই, সিঙ্গেলে নিয়েছি। সেটা দিয়ে এই যে এক সুতা পরিমাণ নিচ থেকে, বেশি মোটা না, হালকা সামান্য ফোর দিয়ে আবার উপর থেকে নিচ থেকে উপরে উঠিয়েছি, যেটা একদম সামনের পাঠে দেখানো যায়। এটা বলিয়ে বোঝানো যাবে না, এটা আপনাদের দেখিয়ে বুঝতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক লাইক শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে আগ্রহ হই।